এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো।
আসন্ন ঈদ উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে নির্মাতা সঞ্জয় সমাদ্দার পরিচালিত অ্যাকশন থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ। সদ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সিনেমার ৮২ সেকেন্ডের টিজারের একটি ভিডিও শেয়ার করেছেন পরিচালক। আর টিজারটি প্রকাশের পর ছবিটি ঘিরে আগ্রহ বেড়ে গেছে দর্শকদের, যেখানে উঠে এসেছে প্রেম, ভালোবাসা, প্রতিশোধ ও ইনসাফের গল্প।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
শেয়ার করা ভিডিওতে যেন ঝড় তুলেছেন অভিনেতা শরীফুল রাজ। নিজেকে ভেঙে চুরে নতুন করে আবিষ্কার করেছেন তিনি। ছবিটিতে ডন ইউসুফ চরিত্রে অভিনয় করেছেন শরীফুল রাজ, আর তার বিপরীতে নায়িকা হিসেবে রয়েছেন tasnia farin. প্রকাশিত টিজারে দেখা যায় কুখ্যাত খুনি ইউসুফকে কুড়াল হাতে মানুষকে হত্যা করতে। হাতে কুড়াল, মুখে জ্বলন্ত সিগারেট আর চোখে মুখে প্রতিশোধের নেশা। ইউসুফ কোনো সাধারণ মাস্তান নয়। এদিকে ফারিনের এক ঝলক দেখা যায় যখন জঙ্গলের মাঝে কুড়াল হাতে খুন করছিল রাজ, আর ফিনকি দিয়ে রক্ত গিয়ে পড়ে ফারিনের মুখে। টিজারের শেষে ভয়ঙ্কর রূপে চমকে দিয়েছেন দর্শক মাতানো অভিনেতা mosharraf karim. সব মিলিয়ে ভিন্ন এক গল্পে তৈরি হয়েছে ইনসাফ। আসন্ন ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইনসাফ। বাংলাদেশে প্রথম হলেও ইনসাফ সঞ্জয় সমদ্দার নির্মিত দ্বিতীয় সিনেমা। এর আগে অভিনেতা জিতকে নিয়ে টালিউডে মানুষ নামের প্রথম সিনেমা বানিয়েছিলেন এই নির্মাতা।